সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর শুরু করছি একটা নতুন ব্লগ। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো আমার বাড়ির কিছু গাছপালা, আর তোমাদের সেই গাছগুলোর নাম বলতে হবে। তো চলো, এটা তোমাদের জন্য চ্যালেঞ্জ রইলো, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। টাটা।